গলসির মিঠাপুরে জাঁকজমকপূর্ণভাবে মা বসন্ত চণ্ডীর পূজা অনুষ্ঠিত হলো। গলসির মিঠাপুরে প্রতি বছরের মতো এবছরও জাঁকজমকপূর্ণভাবে মা বসন্ত চণ্ডীর পূজা অনুষ্ঠিত হলো। সনাতন রীতিনীতি মেনে আয়োজিত এই পূজায় ভক্তদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রাচীন বিশ্বাস অনুযায়ী প্রায় 20-22 বছর আগে এক মহামারী রোগ নিরাময়ের উদ্দেশ্যে মা বসন্ত চণ্ডীর চরণামৃত ও ফুল পুষ্প গ্রহণ করে গ্রামের মানুষ সুস্থতা লাভ করেন। সেই থেকেই মা বসন্ত চণ্ডী গ্রাম্য দেবী হিসেবে বিশেষভাবে পূজিত হয়ে আসছেন। পূজার দিন ভোর থেকেই মিঠাপুর ও আশেপাশের 10-12টি গ্রামের ভক্তরা মায়ের দর্শন ও পূজা দেওয়ার জন্য ভিড় জমান। হাজার হাজার ভক্তের উপস্থিতিতে এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। পূজার অন্যতম বিশেষ আকর্ষণ ছিল প্রসাদ বিতরণ, যেখানে কচি কাঁচা থেকে শুরু করে নবীন প্রবীণ গৃহবধূ সবাই আনন্দের সাথে অংশ নেন। প্রায় 10-12 হাজার ভক্তের জন্য আহারের বিশেষ ব্যবস্থা করা হয়, যা ভক্তিমূলক এই আয়োজনকে আরও মহিমান্বিত করে তোলে। গলসি থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
ভাঙামান মিঠাপুর গ্রামবাসীর পাশের গ্রামই ডাঙাপাড়ার নিবাসী শ্রী বিকাশচন্দ্র অধিকারী। এই পুজো আমার জ্ঞান হয়ে থেকেই দেখছি আরম্ভ আহাবি শুরু হয়। এখানে বিভিন্ন মানুষ কাতারে কাতারে উপস্থিত হয়, মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা আছে। এখানে দরিদ্র নারায়ণ সেবা হয়, প্রায় 10,000 12,000 লোকের মতো তার ব্যবস্থাও এই মিঠাপুর গ্রামবাসী এবং ভাঙামানদের লোকের পক্ষে সম্ভব হয়ে উঠেছে। আর এই ঠাকুরের প্রতি মানুষের ভক্তি শ্রদ্ধা।
এর পূজা প্রতি বছরের ন্যায় এবছরও করা হচ্ছে তৃতীয় মঙ্গলবার ধরে।
কেন, কারণটা কি পুজোটা করার?
এই পুজোর একটা ঐতিহাসিক যেটা কারণ, অতীতে আজ থেকে 20 থেকে 25 বছর আগে আমাদের গ্রামে এক মহামারী দুরারোগ্য ব্যাধি ডায়রিয়া বা যেটা কলেরা বলে সেটা হয়েছিল এবং সেই রোগ নিরাময়ের জন্য আমাদের এলাকার মানুষ এই মায়ের ফুল পুষ্প এবং চরণামৃত নিয়ে গ্রামের মানুষকে খাওয়ানোর পর আগে যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন তারা খাইয়েছিলেন এবং তাতে হচ্ছে রোগ নিরাময় হয়েছিল। সেই ব্যাপারটাকে মেনে মাকে মানিয়ে সেই সময়কাল থেকেই মায়ের পুজোটা এইভাবে হয়ে আসছে।
এই যেখানে ঠাকুরটা আছে, কত বছর আগে প্রতিষ্ঠিত করা হয়েছিল এটা?
এই ঠাকুরের সেরকম কেতাবি কোনো হিসেব নেই, তবে আমাদের যারা হচ্ছে বয়োজ্যেষ্ঠ গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ আছেন মিঠাপুর গ্রামের, তাদের কাছ থেকে যেটুকু শুনেছি এই ঠাকুর আনুমানিক প্রায় 200 বছর আগেকার ঠাকুর। এই ঠাকুর আমাদের মিঠাপুর গ্রামের যে সাঁই পরিবার আছে ওনাদের হচ্ছে ব্যক্তিগত ঠাকুর, ওনাদের হচ্ছে ব্যক্তিগত জায়গার উপরে এই ঠাকুরের অবস্থান। যেহেতু রাস্তার উপরে, আমাদের ভাঙাবান যেটি গ্রাম থেকে বিচ্ছিন্ন একটা অংশ, এই রাস্তা দিয়ে যাতায়াত করার ফলে এই ঠাকুরকে সবাই, স্কুলের যে ছাত্রছাত্রী, গ্রামের মানুষ, এলাকার আপামর জনসাধারণ, সমস্ত জাতি এবং শ্রেণী ধর্মের মানুষ এই ঠাকুরকে শ্রদ্ধা এবং ভক্তি করেন এবং সেই শ্রদ্ধা ভক্তি থেকেই আজকের এই পুজো খুব ছোট থেকে আরম্ভ হতে হতে আজকে এই মহিরুহে পরিণত হয়েছে।
প্রথমে কিভাবে শুরু করা হয়?
প্রথমে এর একটা ইতিহাস আছে, যেটা হচ্ছে আমাদের এই গ্রামেরই দুজন ড্রাইভার এই রাস্তার মধ্যে গাড়ি চালিয়ে বাড়ি ফেরার সময় একটা ভয় ভীতি যে একটা মনের মধ্যে সঞ্চার হয় এবং সেটাকে কেন্দ্র করে তারা একটা পুজো দেয় মঙ্গলবার ধরে, তৃতীয় মঙ্গলবার ধরে। সেই পুজো খুব ছোট আকারের, মানে একটা ব্রাহ্মণ এবং কিছু ফল পুজো সামগ্রী নিয়ে পুজো দিতে দিতে পরের বছর আরেকটু বৃদ্ধি, তারপরের বছর আরেকটু বৃদ্ধি, ক্রমাগত বৃদ্ধি হতে হতে আজ 20 বছর থেকে 22 বছরের মাথায় এরকম মহিরুহে পরিণত হয়েছে।
পুজো উপলক্ষে কি কি করা হচ্ছে গ্রামে?
পুজো উপলক্ষে আজকে দেখুন যেহেতু পুজো, সেই পুজোকে উপলক্ষ করে মায়ের হচ্ছে প্রসাদ বিতরণ, বিভিন্ন ফলমূল যেগুলো মায়ের প্রসাদ সামগ্রী থাকে সেই সব বিতরণ এবং দুপুরের যে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা, সেটা প্রায় আনুমানিক 10 থেকে 12 হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সেই খিচুড়ি প্রসাদ, আগে ভাত হতো, অতিরিক্ত গরম এবং হচ্ছে কর্মীর অভাব। সমস্ত এলাকার মানুষই আমাদের হচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং হচ্ছে সাহায্যের হাত বাড়িয়ে দেন, সেই নিয়েই হয়। এবছর আমাদের খিচুড়ি এবং হচ্ছে সবজি, চাটনি এসবের ব্যবস্থা করা হয়েছে।
কিরকম লোকের ভোগের আয়োজন করা হয়েছে?
প্রতি বছরই মোটামুটি 10 থেকে 12 হাজার লোকের সমাগম এবং তাদের মানে দুপুরের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। এবারের সংখ্যাটা মনে হচ্ছে আর একটু ছাড়িয়ে যাবে, আমাদের তার ব্যবস্থাও রাখা হয়েছে।
আর কি কি অনুষ্ঠান করা হয়?
এই পুজোকে কেন্দ্র করে আমাদের হচ্ছে আগামীকাল 19শে হচ্ছে চৈত্র কলকাতার দলের এক যাত্রা আছে। তারপরের দিন হচ্ছে যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান, অর্কেস্ট্রা ফাংশন, দেব এবং শ্রেয়া। এবং তারপরের দিন যেটা হচ্ছে 21শে চৈত্র, সেটা হচ্ছে ওই আপনার যে ভোজপুরি এবং হচ্ছে ইয়ে আপনার ওই পাঞ্জাবি সিঙ্গার বিক্রম সিং, তার সঙ্গে অপরাজিতা এবং আরো অন্যান্য শিল্পীরা সমন্বয়ে একটা 4 ঘন্টা ব্যাপী সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছে।
আমার পরিচয়?
আমার নাম হচ্ছে রাজকুমার মণ্ডল, আমি এই গ্রামেরই বাসিন্দা এবং পুজো কমিটি এবং মেলা কমিটির সম্পাদক।